একটি গায়ে বাস করত এক শিয়াল। তার ছিল একটি ছোট্ট বাচ্চা, যার নাম ছিল টিকু। শিয়াল মা দিনরাত পরিশ্রম করে অন্যের বাড়িতে কাজ করত, কিন্তু তারপরও সংসার চালাতে তার খুব কষ্ট হতো। টিকুর ইচ্ছা ছিল আইসক্রিম খাওয়ার, কিন্তু মা তার জন্য কখনোই সেটা কিনে দিতে পারতেন না। একদিন টিকু বলল,
মা, আমি আইসক্রিম খেতে চাই।
বাবা, আমাদের কাছে টাকা নেই। তুমি অপেক্ষা করো, একদিন আমরা আইসক্রিম খাব।
তবুও টিকু খুব দুঃখিত হয়ে গেল। সে ভাবল,
বাঘের বাড়িতে তো আইসক্রিম গাছ আছে, সেখানে গিয়ে দেখা করতে পারি।
টিকু বাঘের বাড়িতে গেল। বাঘ তখন তার ছানার সাথে খেলছিল। টিকু সাহস করে বাঘের কাছে গিয়ে বলল,
বাঘ ভাই, আমি একটা আইসক্রিম চাই।
বাঘ ঘর থেকে বের হয়ে এসে টিকুকে দেখল। সে হাসতে হাসতে বলল,
তুমি কি ভাবছ আমি তোমাকে আইসক্রিম দেব? তুমি তো একটা সাধারণ শিয়াল।
এই অপমানে টিকুর চোখে জল চলে এলো। সে দুঃখে ফিরে আসতে লাগল। তার কান্নার আওয়াজ শুনে আকাশে উড়ে আসছিল একটি পরী। পরীটি টিকুকে দেখে অবাক হল। পরী জিজ্ঞেস করল,
ছোট্ট শিয়াল, কেন কান্না করছো?
আমি আইসক্রিম খেতে চাই, কিন্তু বাঘ আমাকে তাড়িয়ে দিয়েছে।
তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য কিছু জাদু করব।
টিকুকে সঙ্গে নিয়ে পরীটি তার জাদু হাত দিয়ে একটি আইসক্রিম গাছ বানিয়ে দিল। গাছটি ছিল রংবেরঙের আইসক্রিমে ভর্তি। টিকুর চোখে আনন্দের জল জল করতে লাগল। এটি তোমার জন্য, পরী বলল। তুমি যত খুশি আইসক্রিম খেতে পারো।
আপনার জন্য আমি সবসময় কৃতজ্ঞ। আমি এখনই খাব।
এখন টিকু আইসক্রিমের স্বাদ নিতে লাগল। সে সারা গাঁয়ের বন্ধুদের ডাকতে শুরু করল। সবাই এসে দেখতে লাগল টিকুর জাদুর আইসক্রিম গাছ। বাঘ যখন খবর পেল, সে এসে দেখল টিকুর আনন্দ। সে বুঝতে পারল টিকু আর তার বন্ধুরা কতটা খুশি। বাঘের মনে একটু আঘাত লাগল। সে ভাবল,
আমি যদি তাদের সাথে যোগ দিতাম তাহলে কেমন হতো? আমি ক্ষমা চাই টিকু, তুমি কি আমাকে আইসক্রিম খেতে দেবে?
ঠিক আছে, কিন্তু প্রথমে তোমাকে আমার বন্ধু হতে হবে।
বাঘ রাজি হয়ে গেল। তারাও একসাথে আইসক্রিম খেতে লাগল। টিকু, তার বন্ধুরা এবং বাঘ সবাই আনন্দে কাটাতে লাগল। পরী আকাশে উড়ে গেল তাদের খুশি দেখে। এভাবে টিকু, তার মা, বাঘ ও তার ছানা সবার মাঝে বন্ধুত্ব ও ভালোবাসার বন্ধন তৈরি হল। শিয়াল বাচ্চা বুঝল, সত্যিকারের আনন্দ এবং ভালোবাসা কখনো টাকা দিয়ে কেনা যায় না, বরং তা মনের ভালোবাসা থেকে আসে।